Good afternoon. একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে কয়েকটা তথ্য আমি জানাতে চাই। সেটা হচ্ছে, ধরুন আপনাকে কেউ মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছে বা মিথ্যা মামলা রুজু করে দিয়েছে আপনার বিরুদ্ধে, আপনার এগেনস্টে কোনো এফআইআর বা কমপ্লেন, রিটার্ন কমপ্লেন দিয়েছে পুলিশ স্টেশনে, তখন আপনার করণীয় কি, আপনি কি কি উপায়ে সেই মিথ্যা মামলা থেকে মুক্তি পেতে পারেন? তো সেখানে কয়েকটা সিম্পল স্টেপ আছে যেগুলো আপনাকে মেনে নিতে হবে বা সেই স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে। যে এফআইআর নাম্বার বা কমপ্লেন নাম্বারটা আপনার কাছে আছে, যে কপিটা আপনি পেয়েছেন, যেটার দ্বারা আপনি বুঝতে পেরেছেন যে আপনার নামে কোনো মিথ্যা মামলা করা হয়েছে, তখন আপনি কি করবেন, আপনি লোকাল পুলিশ স্টেশনে যাবেন এবং এফআইআর নাম্বারটা দিয়ে আপনার বিরুদ্ধে যে কেসটা হয়েছে সেটা তুলে নেওয়ার জন্য আপনি অনুরোধ করবেন। যদি পুলিশ আপনার অনুরোধটা নিতে না চায়, তখন আপনি কি করবেন, যে প্রত্যেকটা থানাতে একটা ইনভেস্টিগেশন অফিসার বা আইও থাকে, আপনি সেখানে একটা অ্যাপ্লিকেশন লিখবেন, তার কাছে গিয়ে আপনি একটা অ্যাপ্লিকেশন লিখবেন যে আমার এফআইআর নাম্বার এত, আমার বিরুদ্ধে এই মামলা করা হয়েছে, কিন্তু এই মামলাটা মিথ্যে, আমি এর সাথে সম্পর্কযুক্ত নই। যদি আপনার কাছে যে দিনের মামলার কথা ওইখানে উল্লেখ করা আছে সেই দিনে আপনি কোথায় ছিলেন বা আপনি কি করছিলেন বা আপনি আদৌ আপনার বাড়িতে প্রেজেন্ট ছিলেন কি না, বা আপনার আপনার জন্যে যে যে মানে মামলাটা, যে মিথ্যে মামলাটা আপনার জন্য করা করেছে সেটার সঙ্গে আপনি অবগত নন, সেটা আপনি জানেন না, সেই বিষয়ে যদি আপনার কাছে কোনো কিছু ডকুমেন্টস বা এভিডেন্স থেকে থাকে, হয়তো আপনি ওই দিনকে কোথাও যাচ্ছিলেন বা গেছিলেন, সেই জায়গার যেখানে গেছিলেন সেই জায়গার ট্রেনের টিকিট বা বাসের টিকিট বা কিছু একটা এভিডেন্স আপনার কাছে যদি থাকে, আপনি দিতে, যদি আপনি সেটা দিতে পারেন তাহলে সেটা খুবই ভালো হয়। যদি আপনার কাছে নাও থাকে তাহলে আপনি ইনভেস্টিগেশন অফিসারের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখবেন, আপনি নিজে লিখবেন বা কোনো উকিলকে দিয়ে লেখাবেন। তারপরেও দেখলেন, তার কিছুদিন পরে আপনি সেই মামলাটার স্ট্যাটাসটা জানবেন। যদি দেখেন যে স্ট্যাটাস একই আছে, মামলাটা আপনার বিরুদ্ধে থেকে তুলে নেওয়া হয়নি, একই রকম আছে, তখন আপনি কি করবেন, তখন এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে যাবেন, সেখানেও একইভাবে রিটার্ন অ্যাপ্লিকেশন জমা দেবেন আপনার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে, মিথ্যা মামলাটা করা হয়েছে সেটা তুলে নেওয়ার জন্যে। আপনি এরকমভাবেও অ্যাপ্লিকেশনটা করতে পারেন যে আপনাদের লোকাল থানাতে যে আইও বা ইনভেস্টিগেশন অফিসার আছে তিনি এই কাজটা করতে চাইছেন না, হয়তো আপনার বিরুদ্ধে যে মামলা করেছে তার সঙ্গে তার কোনো যোগাযোগ থাকতে পারে, আপনাকে ফাঁসানোর উদ্দেশ্য থাকতে পারে, সেই কারণে হয়তো স্ট্যাটাসটা একই রকম রেখে দিয়েছে, মামলাটা তোলেনি, সে এই এইরকমভাবেও আপনি অ্যাপ্লিকেশনটা লিখতে পারেন। এটা গেল একটা স্টেপ। এরপরে দেখলেন যে এসপিতে এসপিকে চিঠিটা লেখার পরেও আপনার মামলাটা আপনার নামে থেকেই গেছে, কোনো উপকার হয়নি, মানে আপনি রিলিফ পাননি এখান থেকে, আপনি জামিন এখান থেকে পাননি, তখন সিআরপিসির একটা সেকশন আছে, একটা ধারা আছে, সেই ধারার অনুযায়ী আপনি ডাইরেক্ট কলকাতা হাইকোর্টে গিয়ে আপনার নাম থেকে উইথড্র করতে পারেন মামলাটা। এটা একটা খুব ভালো একটা পন্থা। এই সিআরপিসির এই ধারাতে ডাইরেক্ট বলে দেওয়া আছে এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টও এই বিষয়ে আছে যে আপনি যদি আপনার বিরুদ্ধে যদি কোনো মাম মিথ্যা মামলা রুজু করা হয়, সেটাকে কোয়াশ করতে পারে কলকাতা হাইকোর্ট, যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন কলকাতা হাইকোর্টে একটা অ্যাডভোকেট থ্রু জমা দেন এবং সেই অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টের জাজকে যদি স্যাটিসফাই করতে পারে যে না, সেই ঘটনা বা সেই বৃত্তান্তের সাথে আপনার কোনো সম্পর্ক নেই বা আপনি এই এটার জন্য দোষী নন, আপনাকে ফাঁসানো হয়েছে বা আপনার নামে মিথ্যা মামলা করা হয়েছে, তাহলে তখনই দেন অ্যান্ড দেয়ার মামলাটা কিন্তু কোয়াশ হয়ে যাবে, মানে মামলাটা আপনার নাম থেকে তুলে নেওয়া হবে। যদি জাজ মনে করেন যে না, আপনি নির্দোষ, আপনি সত্যি, আপনি যা বলছেন সেগুলো সমস্ত সত্যি, আপনি ওই মামলার সাথে একদমই যুক্ত ছিলেন না, তাহলে দেন অ্যান্ড দেয়ার মামলাটা কিন্তু আপনার নাম থেকে উঠে যাবে। এটা কিন্তু একটা সুপ্রিম কোর্টের একটা খুব ভালো গাইডলাইন্স, বিভিন্ন জাজমেন্টে সেটা অলরেডি বলে দেওয়া আছে। এই একটা উপায় আছে যে আপনার নাম থেকে মিথ্যা মামলাটা তুলে নেওয়ার জন্য বা কোয়াশ করার জন্য আপনি কিন্তু ডাইরেক্ট হাইকোর্টে গিয়ে অ্যাপ্লিকেশন কোনো অ্যাডভোকেট বা লয়ার দ্বারা করতে পারেন। Thank you.